যে আপনাদের যে মেন সমস্যাটা মার্কেটিং, সেই মার্কেটিং এর কোনো রকম সমস্যা হবে না, কারণ আমাদের এখান থেকে 12 মাস যদি আপনি র মেটেরিয়ালস পান সেক্ষেত্রে মার্কেট ধরতে আপনার সুবিধা হবে এবং হোলসেল বা ডিস্ট্রিবিউটর দিতে আমাদেরও সুবিধা হবে। যেহেতু আমরা এই মুহূর্তে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো সেহেতু আমাদের এখানে 7 থেকে 8 জন সবসময় দক্ষ কারিগররা বা যারা এক্সপার্ট, যারা ইঞ্জিনিয়ার, তারা সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনি এবার দেখুন, শুধু ম্যানুফ্যাকচারিং ইউনিট মেশিন দিলেই তো হবে না, মেশিনের মেন যে খাদ্য র মেটেরিয়ালস কাঁচামাল সেটা আমরা কোথায় পাবো?
আচ্ছা
সেটা বালাজি মেশিনারি আপনাকে কিন্তু প্রোভাইড করছে। 12 মাস এখান থেকে আপনি কাঁচামাল পাচ্ছেন।
আচ্ছা, মেশিন
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি পূজা চলে এসেছি বালাজি মেশিনের পক্ষ থেকে। আপনাদের কাছে এমন একটা ব্যবসা নিয়ে আমি আলোচনা করতে শুরু করব, যেটা হলো অল্প পুঁজিতে ঘরে বসে কিভাবে আপনি ব্যবসা করতে পারেন। এই ব্যবসাতে এমনভাবে আপনি শুরু করবেন নিজেকে যাতে কোনো রকম কোনো লস না হয়। এই ব্যবসাটি এমন একটি ব্যবসা, আপনার ঘরের মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে নির্বিশেষে শুরু করে এমনকি বাচ্চারাও এই ব্যবসার সাথে যুক্ত হতে পারে। কারণ এখনকার দিনে যে যুগ পড়েছে, বেকারত্বটা বেড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমরা যদি স্বল্প পুঁজিতে এই ধরনের একটা কুটির শিল্প ব্যবসা শুরু করি, তাতে আপনার লস কিন্তু খুব কম হবে এবং লস যদি না হয় সেক্ষেত্রে আপনার কিন্তু এই ব্যবসাটা করে আপনি অনেক মুনাফা কিন্তু আপনি অর্জন করতে পারবেন দর্শক বন্ধুরা। তো চলুন আজকে আমি আপনার সাথে এমন একটা ব্যবসার পরিচিতি ঘটাবো যেটা নিয়ে আপনাদেরও অনেক জনপ্রিয়তা তৈরি হয়েছে এবং আশা করছি এই ব্যবসাটা করে ফিউচারটা কিন্তু আপনার অনেক ভালো উজ্জ্বল দিকে যাবে।
আপনি আমাদেরকে আজকে কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
আজকে আমি আপনাদের কাছে এমন একটি ব্যবসার কথা বলতে চলেছি, সেটা হলো আর কিছু নয়, পেপার প্লেটের বিজনেস।
আচ্ছা, পেপার প্লেটের ব্যবসা বলতে চলেছেন।
হুম
তো এই ব্যবসাটি করতে গেলে কোন মেশিনের সাহায্যে নিতে হবে, কেমন পুঁজি, সেটা একটু ডিটেলসে যদি বলেন।
হুম চলে আসুন আমরা দেখাই আপনাকে যে মেশিনটা কি আছে।
হুম হুম
প্রথমত আমরা আজকে স্বল্প থেকে শুরু করব। এটা হলো ম্যানুয়াল মেশিন।
ওকে,
এই ম্যানুয়াল মেশিনের স্বল্প পুঁজিতে আপনি কেউ যদি ব্যবসা করতে চায়, 15,000 থেকে শুরু করে 22-25 থেকে শুরু করে আপ টু 1.5 থেকে 2 লাখের ভেতরে আপনি কিন্তু করতে পারবেন।
মানে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী।
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী মেশিনের দামগুলো পড়ে। এটা হলো ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনের ক্ষেত্রে আর কি কি কোয়ালিটি যদি একটু দেখান।
হ্যাঁ, আসেনি, এটা হলো ট্রিপল ডাই মেশিন ম্যানুয়ালের।
আচ্ছা,
আমরা সিঙ্গেল ডাই যে ম্যানুয়াল মেশিনটা দেখলাম তার থেকে এই মেশিনটা হলো অনেকাংশে বেশি এবং প্রোডাকশনও বেশি।
হুম হুম হুম
কেন প্রোডাকশন বেশি? কারণ এটা হলো তিনটে ডাই। তিনটে ডাই থাকলে এখানে আপনি একসাথে একভাবে প্রেস করে আপনি ডাই থেকে অনেকগুলো প্রোডাকশন আপনি করতে পারবেন, যেটা সিঙ্গেল ডাইতে একদমই তাই স্যার।
আচ্ছা, ট্রিপল প্রোডাকশনটা পাওয়া যাবে। আচ্ছা, এছাড়া এই মেশিন নেওয়া যারা নিয়ে ব্যবসা করতে চাইছে তারা তো মেশিনও পাচ্ছে এবং ডাইস, মানে কি ডাইস কি ধরনের ব্যবহার করবে সেই ডাইস একটু যদি দেখান,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, চলুন দেখে নিই আমরা। ডাইস বলতে দেখতে পাচ্ছেন এখানে 12 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি সব রকমের ডাই আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি ডাইস আপনারা পাচ্ছেন।
মানে বিভিন্ন কোয়ালিটির ডাইস রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো বিভিন্ন রেঞ্জ অনুযায়ী আছে।
রেঞ্জ অনুযায়ী কোনোটা হ্যাঁ শুরু আছে 1000 টাকা পার ইঞ্চ আছে, আবার কোনোটা 800 টাকা পার ইঞ্চ আছে, যেরকম কোয়ালিটি সেরকম দাম, একদম বিভিন্ন রেঞ্জ কোয়ালিটি অনুযায়ী আপনার দামগুলো।
আপনাদের এখানে ডাইসের দাম কি শুরু আছে? মানে 800 থেকে 1000, 1200 বিভিন্ন রেঞ্জ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী। তো সেই কোয়ালিটিগুলো বুঝতে গেলে কোম্পানিতে অবশ্যই আসতে হবে।
একদম কোম্পানিতে আসুন, কারণ দেখুন একটা ব্যবসা সম্পর্কে জানতে গেলে ওভার দি ফোনে সেটা বলা কিন্তু দর্শক বন্ধুরা সম্ভব নয়। কারণ আপনারা যখনই কোম্পানিতে আসবেন তখন আমাদের সিনিয়র যে ডিপার্টমেন্ট আছে তারা আপনাকে খুব সুন্দর করে ব্যবসাটা আপনাকে সাজিয়ে বলতে পারবে, সেই জন্য কোম্পানিতে আসাটা জরুরি।
আচ্ছা, পেপার প্লেট যারা ব্যবসা করতে চাইছে অল্প পুঁজিতে তো বললেন ম্যানুয়াল মেশিনে শুরু করতে পারবে।
হুম হুম
এছাড়া যারা বাজেট বাড়িয়ে বড় ব্যবসা করতে চাইছে তাদের ক্ষেত্রে কেমন মেশিন নিয়ে তারা করতে পারে?
হুম হুম তাদের ক্ষেত্রে মেশিনটা একটু উন্নত মানের হলে বেশি ভালো হয়, কারণ তখন তারা হাইড্রোলিকের যে কারেন্টের মেশিনটা আছে সেটা দিয়ে তারা শুরু করতে পারে।
ওই মেশিনটা যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ আসুন দেখিয়ে দিচ্ছি।
এটা হলো হাইড্রোলিকের সিঙ্গেল ডাই মেশিন।
ওকে,
এই মেশিনে আপনি কারেন্টের মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা
এই মেশিনে আপনি এক ঘন্টায় মোটামুটি কোয়ালিটি অনুযায়ী 1500 থেকে 2500-র মধ্যে, এবং তারও বেশি যদি কারোর বাজেট বেশি থাকে তাহলে তারা 55-65 থেকে শুরু করে আপ টু 1.5 থেকে 2 লাখ পর্যন্ত আপনি মেশিনের দামটা হবে।
আচ্ছা, মেশিনটা সেমি অটোমেটিক অটোমেটিক দুটোই কাজ করা যায় তাই না?
দুটোই কাজ করতে পারবেন এই মেশিনে, প্লাস ফুললি অটোমেটিক, বিভিন্ন রকম।
প্লাস ফুললি অটোমেটিকও। আচ্ছা, আপনাদের কাছ থেকে এই মেশিন অন্য অন্য কোম্পানি থেকে আপনাদের কাছ থেকে কেন নেবে? অনেক কোম্পানি তো আছে।
একদম। দেখুন, এই কোশ্চেনটা আপনি খুব ভালো করেছেন, কারণ দেখুন যখন আমাদের কাছে বিভিন্ন দর্শক বন্ধুরা কল করেন তারা কিন্তু বলেন যে আপনাদের এখানে আমরা যে কল করছি এক্সট্রা ফেসিলিটি বা বেনিফিট আমরা কি পাবো। কারণ দেখুন, প্রথমত সেসব দর্শক বন্ধুদের জেনে নিতে হবে যেখান থেকে তারা মেশিনটা কিনছে সেটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা। এবার দেখুন, শুধু ম্যানুফ্যাকচারিং ইউনিট মেশিন দিলেই তো হবে না, মেশিনের মেন যে খাদ্য র মেটেরিয়ালস কাঁচামাল সেটা আমরা কোথায় পাবো, সেটা বালাজি মেশিনারি আপনাকে কিন্তু প্রোভাইড করছে।
আচ্ছা আচ্ছা
12 মাস এখান থেকে আপনি কাঁচামাল পাচ্ছেন।
আচ্ছা, মেশিনের ক্ষেত্রে যদি বলি, তো মেশিনের ক্ষেত্রে অন্য কোম্পানি থেকে আপনাদের কম দামে বললেন, মেশিন ম্যানুফ্যাকচারিং বললেন, তো সেই ম্যানুফ্যাকচারিং এর জন্যই কি আপনাদের মানে মার্কেটের থেকে অনেক কম দামে পাবেন?
হুম হুম অবশ্যই
তার মানে আপনারা নিশ্চয়ই অন্য অন্য কোম্পানিকে হোলসেলিং হিসেবে মেশিন দিয়ে থাকেন, যেহেতু আপনাদের স্টক এতটাই বেশি দেখতে পাচ্ছি আমরা এখানে।
অবশ্যই অবশ্যই, একদমই একদমই।
আচ্ছা, তার আগে বলি যে আপনি যে র মেটেরিয়ালের কথা বলছিলেন, র মেটেরিয়াল স্টকটা যদি আপনি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, আসুন। এই দেখুন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে 12 ইঞ্চির একটা র মেটেরিয়ালস। এগুলো জিএসএম এর উপর আপনারা ডিপেন্ড করে, 80 GSM, 120, 130 এরকম করে যত জিএসএম, প্রত্যেকটা জিএসএম এর আমাদের কাছে এখানে পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে অনেকগুলো স্টক দেখছি র মেটেরিয়াল, তো এগুলো কি বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন জিএসএম, মানে এক ধরনের কি র মেটেরিয়াল আছে শুধু এখানে শুধু দেখতে পাচ্ছি?
একদমই তাই। না, আমাদের কাছে সব রকম আপনি জিএসএম পাবেন, কারণ
মানে অনেকে চায় ফ্লাওয়ার, তারপর ডিজাইন, তারপর কলা পাতা, শাল পাতা, বিভিন্ন জিএসএম অনুযায়ী।
একদম সব রকম আপনি পাবেন আমাদের, কারণ একদম, কারণ এক রকমের তো আর মার্কেট রেডি হতে পারে না, বিভিন্ন রকম স্টক মেনটেন।
আচ্ছা, তো আপনি বললেন যে র মেটেরিয়াল আপনারা ম্যানুফ্যাকচারিং করেন, তো র মেটেরিয়াল যেহেতু ম্যানুফ্যাকচারিং করেন, মার্কেটের থেকে কম দামে পাবে কি সেক্ষেত্রে সুবিধা?
অবশ্যই মার্কেট, যে মার্কেটগুলো যেখানে আপনারা যাবেন সেখান থেকে আমাদের কিন্তু মার্কেটে আমাদের কাছে র মেটেরিয়ালস 12 মাস 8 থেকে 10 টাকা আপনি কিন্তু কমেই পাবেন।
তো সেক্ষেত্রে কাস্টমারদেরই সুবিধা সেলিং এর ক্ষেত্রে,
কাস্টমারদের সেক্ষেত্রে সুবিধা হবে সেলিং এর ক্ষেত্রে। মার্কেটিং এর একটা বিশেষ আমরা একটা গাইডলাইন আপনাদের দিই, আমরা হোলসেলার থেকে শুরু করে ডিস্ট্রিবিউটর আপনাদেরকে দিয়ে দিই।
মানে তারা কিভাবে বিক্রি করবে মাল সে সাহায্যটাও আপনারা করে যান।
টোটাল মার্কেটিং টোটাল গাইডলাইনটা, কারণ দেখুন ব্যবসার মূলত অংশই হলো আপনার মার্কেটিংটা। আপনি যদি মার্কেটিং বিক্রি যদি না করতে পারেন, মেশিন নেওয়াটা আপনার বিফলে যাবে।
এবং মার্কেটিং কম্পিটিশনের জায়গা একটা, অনেকে ব্যবসা শুরু করে কিভাবে বিক্রি করবে বলতে পারে না, সেই ট্রেনিংটাও আপনারা বলে দেন যে কিভাবে করতে হবে।
একদম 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 সেই ট্রেনিংটা টোটালি হাতে ধরে সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা শিখিয়ে দেবো।
আচ্ছা, মেশিন নিয়ে যাওয়ার কতদিনের মধ্যে ইনস্টলেশন আপনাদের হয়ে যায়?
মোটামুটি আমাদের সময়টা ওই ধরুন 24 থেকে 48 আওয়ার্স এর মধ্যে।
আচ্ছা, মানে একদিনের মধ্যেই শুরু হয়ে যায়।
একদম একদম
অনেকে মেশিন দিয়ে দেওয়ার পর তারা যোগাযোগ করে না, ফোন ধরে না, কাস্টমার বিপদে পড়ে যায়, কোথা থেকে নেবো টেনশন হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে?
একদম একদম সেক্ষেত্রে একদম আমাদের সুবিধা হবে, কারণ দেখুন মেশিনটা টোটালটা দায়িত্ব হলো কোম্পানির থাকে, তাকে শিখিয়ে দেওয়া, এবং তারা যত তাড়াতাড়ি সেই কাস্টমাররা যত তাড়াতাড়ি শুরু করতে পারে তত তাড়াতাড়ি তাদেরই লাভ। তো সেটা কোম্পানির রেসপন্সিবিলিটি, দায়িত্ব থাকে।
তো ম্যাডাম, অনেকেই দেখেছি মেশিন নিয়ে যাওয়ার পর খারাপ হয়ে যায়, অনেক কোম্পানিতে ফোন করে তারা বিপদে পড়েছে, আমাদের কিছু কাস্টমার কমেন্টও আমাদের জানিয়েছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে গিয়ে কেউ যদি বিপদে পড়ে যায়, ফোন করে, ফোন যদি না ধরেন, এরকম কি বলবেন?
দেখুন স্যার, প্রথমেই আমি আপনাকে শুরুতেই বলেছি ভিডিওর যে আমরা হলাম একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো আপনাকে প্রথমেই দেখে নিতে হচ্ছে যে আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা। তো এবার যেহেতু আমরা এই মুহূর্তে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছি, তো সেহেতু আমাদের এখানে 7 থেকে 8 জন সবসময় দক্ষ কারিগররা বা যারা এক্সপার্ট, যারা ইঞ্জিনিয়ার, তারা সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনি একটা মেশিন নিয়ে গেলেন বাড়িতে, এবার সেক্ষেত্রে দায়িত্ব থাকে সেই এক্সপার্টদের। আমাদের প্রত্যেকটা মেশিনের উপরে আমাদের 7 থেকে 8 জন সুদক্ষ কারিগর থাকে এবং আমরা তাদেরকে পাঠিয়ে দিই আপনাদের মেশিনটা ইনস্টল বা রেডি করে দেওয়ার জন্য, যারা আপনাকে সুন্দর করে সাজিয়ে নিজে হাতে তৈরি করে আপনাকে মেশিনটা ইনস্টল করে দেয়।
আচ্ছা, আপনাদের মেশিনের উপর ওয়ারেন্টি কেমন আছে?
আমাদের মেশিনের উপরে যে ওয়ারেন্টিগুলো মোটামুটি 5 থেকে 10 বছরের থাকে।
আচ্ছা, মানে ওর মধ্যে কোনো অসুবিধা হলে আপনাদের কোম্পানি থেকে ঠিক করে দেওয়া।
একদম একদম কোম্পানি থেকে তখন সে ফোন অ্যাটেন্ড করে জেনে নিয়ে যে কি কন্ডিশন আছে এবং কিরকম লোক পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসে আসতে গেলে কিভাবে আসতে হবে যদি একটু বলেন?
দেখুন, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান, ট্রেন পথে আসতে চান, তাহলে শিয়ালদায় নামবে তারা। শিয়ালদা নেমে ওখান থেকে বনগাঁও বা বারাসাত লোকাল ধরে আসতে হবে মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে দেখবেন অটো চলে যাচ্ছে, যেই অটোগুলো যাচ্ছে আপনার মুড়াগাছা বিডিও অফিস। এবং সামনে এসেই যদি আমাদেরকে ফোন করা হয়, আমরা সেই ফোন অ্যাটেন্ড করে আপনাদের কাউকে পাঠিয়ে দেবো রিসিভ করার জন্য।
এছাড়া স্ক্রিনে দেওয়া তো নম্বর আছে আপনাদের।
হ্যাঁ, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে পেতে পারেন।
তো সর্বশেষে আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
এইটাই বলতে চাই যে আপনারা অন্যান্য কোম্পানি থেকে আমাদের এখান থেকে যদি মেশিন পান, সেটা আমরা আপনাকে দিতে পারবো হোলসেল রেট, এবং এইটুকুনি আমরা আপনাকে অ্যাসিওর করতে পারবো যে আপনাদের যে মেন সমস্যাটা মার্কেটিং, সে মার্কেটিংয়ের কোনো রকম সমস্যা হবে না। কারণ আমাদের এখান থেকে 12 মাস যদি আপনি র মেটেরিয়ালস পান, সেক্ষেত্রে মার্কেট ধরতে আপনার সুবিধা হবে এবং হোলসেল বা ডিস্ট্রিবিউটার দিতে আমাদেরও সুবিধা হবে। তো আপনারা দেরি না করে শীঘ্রই চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বালাজি মেশিনারির সাথে যুক্ত হন। নমস্কার।